সালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? বন্ধুগণ, দীর্ঘদিন ধরে ফিলিস্তিনের গাজার যে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েলি ইহুদিবাদী জান্তারা, সেই আগ্রাসনের প্রতিবাদ করতেছিলাম আমি। মাঝখান দিয়ে আমি বিভিন্ন কারণে অনলাইন থেকে অনেক দূরে সরে গেছি। যাক, আবারও অনলাইনে সময় দিচ্ছি। সেই সময়ের সুবাদে আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব, আপনারা যারা জ্ঞানী লোক আছেন, যারা বুঝেন শুনেন, তাদের কাছে আমার আবদার যে ইসরায়েলকে দমাতে হলে অন্তত তাদের ব্যবসা নীতি এগুলাকে আমরা এই বর্জন করতে হবে। কারণ হচ্ছে ইসরায়েলি সারা বিশ্বে যেই পরিমাণ এই ব্যবসায়িক ওরা ইনভেস্ট করছে, সেই ইনভেস্ট যদি আমরা ভেঙে দিতে পারি, তাহলে আসলে ফিলিস্তিনের পক্ষে কিছু একটা করা হবে। তো যাই হোক, আমি আপনাদের কাছে আবারও অনুরোধ করব, আমরা প্রথমত ইসরায়েলি সহায়তাকারী যে কোম্পানিগুলো আছে, এই কোম্পানির পণ্যগুলো আমরা আবারও বর্জন করব। বর্জন এমন ভাবে করব, কঠোরভাবে বর্জন করব, আমরা ব্যবহার করব না, করব না। আমি একটা আপনাদেরকে ধারণা দিই, আজ থেকে ধরেন 20 বছর আগে শ্যাম্পু দিয়ে আমরা মাথা ধুতাম, এখন ধুচ্ছি। 20 বছর আগে কিন্তু তেমন একটা শ্যাম্পুর প্রচলন ছিল না। তখন কিন্তু যারা মাথা ধুইতেন তারা কিন্তু কিভাবে ধুইতেন এটা যারা 90 দশকের আমার মতো তরুণরা আছেন তারা কিন্তু জানে। তো আমি সাপোজ ছোট একটা উদাহরণ দিয়ে বুঝাচ্ছি, মানে যে এই পণ্যটা আমরা ওই কোম্পানি ব্যতীত পাবো না, প্রয়োজনে আমরা ওই পণ্য ব্যবহার করব না। কেন ব্যবহার করব না? আপনারা জানেন বিশ্বব্যাপী প্রায় 50,000 উপরে নিহত, 70,000 উপরে আহত এবং 20 লাখের মতো মানুষ গৃহহীন, মানে বাস্তুহারা। এই মানুষগুলো শুধু তারা যদি এখানে থেমে থাকতো তাহলেও সারা যেত। রমজান মাসে পর্যন্ত তাদেরকে যেভাবে মানে নিপীড়িত করা হয়েছে, সেই নিপীড়নের প্রতিবাদ আমরা বারবারই করে যাচ্ছি, কিন্তু আমরা এই প্রতিবাদ করে আসি, আমরা কোকে ঢোক নিচ্ছি। তো আমি সেই স্লোগানটি বলে যাচ্ছি, আর দিব না কোকে ঢোক, আমার ভাইয়ের আজাদ হোক। সেই সুবাদে আমরা আবার ইসরায়েলি পণ্য বর্জন করব। ইতিমধ্যে আমি এর আগে অনেকগুলো ভিডিও কোম্পানির নাম ধরে ধরে আমি এই ভিডিওগুলো তৈরি করছি। তো আমরা সেই কোম্পানিগুলোর আমরা ওরকম ক্ষতি করার দরকার না, আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে আমরা পণ্যগুলো বর্জন করব। আজকে 12ই এপ্রিল ঢাকাতে মানিক মিয়া এভিনিউতে একটা সমাবেশের আয়োজন করা হয়েছে, যেখানে সম্পূর্ণ বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দলগুলা সেখানে সম্মতি আছে এবং অধিকাংশ রাজনৈতিক দলের প্রধানরা কিন্তু এখানে উপস্থিত থাকবেন এবং লক্ষ লক্ষ মানুষের জমায়েত হচ্ছে। তো আমি মনে করি সেই লক্ষ লক্ষ মানুষ যদি আজকে আমরা এই ইহুদি জান্তাবাদী পণ্যগুলো বর্জন করি, তাহলে অন্ততপক্ষে বাংলাদেশ থেকে ইহুদিদের জন্য আর কোনো টাকা যাওয়ার কোনো সুযোগ নাই।
বাংলাদেশি সব প্রোডাক্টের এখন বাংলাদেশি কোম্পানি আছে, ঠিক আছে, আমার যদি ভালো না লাগে আমি ওই পণ্য ব্যবহার করব না। আরে ভাই, আজ থেকে 90 দশকের কথা চিন্তা করি না, তখন আমরা কোককে জিনিস তেমন একটা বুঝতামও না। কোক ছিল বিলাসী এবং মধ্যবিত্তর উপরে যারা আছে তাদের পণ্য, কিন্তু এখন কোক হয়ে গেছে সবারই পণ্য। সেই পণ্য যদি আমরা বর্জন করতে পারি, আদার্স যত কসমেটিক হইতে মানে খাদ্যদ্রব্য, অনেক খাদ্যদ্রব্য। আমি গত বছর রমজানে একটা ভিডিও তৈরি করেছিলাম মেডজুল খাজুর। সে মেডজুল খাজুর কিন্তু ওরা ইহুদিবাদীরা যে ফিলিস্তিনি জায়গাগুলো দখল করছে, সেই দখলকৃত জায়গাতে মেডজুলে চাষ করে জর্ডান এবং ফিলিস্তিনের নাম দিয়ে ওরা বিশ্ববাজারে বিক্রি করতেছে। তো এই জিনিসগুলো আমরা যদি একটু দেখে শুনে কেনাকাটা করি, আমরা অন্তত আমাদের জায়গা থেকে আমরা আমাদের ভাইদেরকে মানে প্রতিবাদের ভাষাটা আমরা জানাইতে পারবো। তাছাড়া আরেকটি কথা হচ্ছে যে কি, আমরা এই বাংলাদেশে ইতিপূর্বে যে ঘটনাগুলো ঘটেছে, কোম্পানিগুলোতে ভাঙচুর করে লুটপাট করছে। ভাই, লুটপাটের দরকার নাই, আমরা লুটপাটে বিশ্বাসী না। আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করব, আমরা আমাদের জায়গা থেকে এই প্রোডাক্টগুলো সরাসরি বর্জন করব। কারো কোনো অনুনয় বিনয় এবং কারো কোনো অনুরোধ আমরা শুনবো না, সরাসরি বর্জন। আমরা আমাদের জায়গা থেকে যদি বর্জন করতে পারি, তাহলে আমরা প্রকৃত ফিলিস্তিনির পক্ষে দাঁড়াতে পারবো। কারণ আমরা এখান থেকে যে ফিলিস্তিনি যুদ্ধ করার মতো আমাদের এই অ্যাবিলিটি নাই, সেরকম বৈধতা নাই। 57টা মুসলিম দেশ যারা মানে রাজা শাসিত, তারা রাজার রাজ্য হারাবে বলে তারা আজকে ফিলিস্তিনের পক্ষে কোনো কথা বলতেছে না। আমি ধিক্কার জানাই ওই সকল আরব রাষ্ট্রদের যারা ইসরায়েলের সাথে এখনো তেল বাণিজ্য চুক্তি রেখেছেন, যারা তেল দিয়ে আমার নিরীহ গাজাবাসীর উপরে হামলা করার সুযোগ করে দিচ্ছেন। আমার বলার কোনো ভাষা নাই। তো আমি শেষ একটাই কথা বলবো, আপনারা যার যার অবস্থান থেকে ইসরায়েলি পণ্য বর্জন করুন, ইসরায়েলি সহযোগিতা করা পণ্য বর্জন করুন। এগুলা বর্জন করলে আমরা আবার ফিলিস্তিনের জন্য একটা ভালো কিছু আমরা করতে পারবো। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।